নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম এই শীতের সবজি দিয়ে খুবই সুস্বাদু ও টেস্টি একটি খিচুড়ির রেসিপি নিয়ে। আপনারা এই রেসিপিটি সকলেই বানাতে জানেন, তবে আমি কিভাবে বানিয়েছি সেটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তবে আসুন বন্ধুরা, দেখে নিন এই রেসিপিটি আমি ঠিক কিভাবে বানিয়েছি। তার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি, একটা গাজর কেটে নিয়েছি, হাফ কাপ মটরশুঁটি, কিছু পালং শাক নিয়েছি আর এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা। আমি এখানে খিচুড়িটা আতপ চাল দিয়ে বানাবো, সেই জন্যে এখানে এক বাটি আতপ চাল আর এক বাটি মুসুর ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে মুগের ডাল দিয়েও তৈরি করতে পারেন খিচুড়িটা। অন্যদিকে আমি একটা বড় জায়গার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নেব, নিয়ে তেলটাকে গরম করে নেব। এবার এর মধ্যে দুটো তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর দুটো দালচিনি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো গ্রেট করে রাখা আদা, চারটে কাঁচা লঙ্কা। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নগুলোকে আমি ভেজে নেব। ফোড়নগুলো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার সবার প্রথম দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। দিয়ে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপি সবসময় একটু ভেজে নিতে হয়, তা নাহলে হালসানি গন্ধ লাগে। ফুলকপিটা আমি এখানে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা আলু, গাজর আর মটরশুঁটি। এগুলো আমি মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজে নেব সমস্ত সবজিগুলো। আমি এখানে সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। এবার এই সবজির সঙ্গে মশলাগুলো বেশ ভালো করে আবার এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পালং শাক। পালং শাকটা দিয়েও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে পালং শাকটাও মিশিয়ে নিয়েছি। এবার যে চাল ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সমস্ত সবজির সাথে চাল ডালটাও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দেবেন। আমি এখানে চালের উপরে প্রায় তিন থেকে চার গাঁট ওপর পর্যন্ত আমি জল দিয়ে দিয়েছি। আবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নেব। তারই মাঝে মাঝে কিন্তু অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু ডাল আছে ধরে যেতে পারে। কিছুক্ষণ পর আবার আমি ফিরে এলাম, এসে আবার আমি একটু নেড়ে চেড়ে নেব। আপনাদের যদি মনে হয় যে জলের পরিমাণটা কম হয়েছে, তাহলে আপনারা গরম জল অ্যাড করে দিতে পারেন। আপনারা যদি নিরামিষ দিনের জন্য এই খিচুড়িটা তৈরি করেন, তাহলে মুসুর ডালটা আপনারা না দিয়ে মুগের ডাল দিয়েও তৈরি করতে পারেন। আমি সম্পূর্ণ নিরামিষভাবেই এই খিচুড়িটি তৈরি করে দেখালাম। আবার আমি কিছুক্ষণ পর ফিরে এলাম, আবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন, চাল ডালটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়ির ঘনত্বটা ঠিক এতটাই রাখবো, এর থেকে আর বেশি গাঢ় করব না, কেন কি ঠান্ডা হওয়ার সময়ও বেশ গাঢ় হয়ে যাবে। নামাবার আগে এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। নিলেই আমার এখানে তৈরি হয়ে যাবে খুবই টেস্টি ও সুস্বাদু শীতের সবজি দিয়ে খিচুড়ি রেসিপি। এইরকমই চাল ডালটা বেশ মিশে গেলে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব, নিলেই আমার তৈরি হয়ে যাবে একদম গরম গরম খুবই টেস্টি খিচুড়ি রেসিপি। আপনারা খুব সহজে এইভাবে বানিয়ে নেবেন। আর আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দেবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।